হযরতজির কিছু কথার সঙ্গে কিছু ভাইদের কিছু ইখতিলাফাত বা মতপার্থক্য শুরু হয়েছে। তারপরে ভিত্তি করে কখনো বলা হচ্ছে যে উনি অনেকগুলো ভুল করে ফেলছেন, কেউ বলতেছে সাতটা, কেউ বলতেছে বাইশটা, কেউ বলতেছে সত্তরটা বা আশিটা। আবার ওনাদের পক্ষ থেকে এই কথাও বলা হচ্ছে যে যতই ভুল হোক না কেন, উনি যদি নাকি পাকিস্তান থেকে তৈরি করা সুরাটা মেনে নেয় তাহলে আর কোনো অসুবিধা নাই, তাহলে এই সমস্ত ভুল ত্রুটির ভিতর দিয়ে ওনাকে মেনে নেওয়া যায়। কি এরকম একটা প্রস্তাব আছে কিনা ওনাদের পক্ষ থেকে? আপনি এই প্রস্তাব শুনছেন তো? ওনার অনেক ভুলের ভিতরে একটা ভুল বলা হয়েছে যে উনি নবীদের সঙ্গে বেয়াদবি করছে। অনেক ভুলের ভিতরে একটা ভুল বলা হচ্ছে উনি উস্তাদের সঙ্গে বেয়াদবি করছে। অনেক ভুলের ভিতরে অনেক কথা বলছে যে উনি অনেক কিছু ভুল করেছে, খেয়ানাত করছে। এত ভুল ত্রুটি নিয়ে শুধু একটা প্রস্তাব মেনে নিলে সব ভুল ত্রুটি মাফ হয়ে যাবে? আমি তো বলতে চাই যে সত্যি যদি নাকি উনার নামে যে সমস্ত কথা বলা হয়েছে, যে অপবাদ দেওয়া হয়েছে, যে মিথ্যা তহমাত এবং বহতান দেওয়া হয়েছে, এগুলো কোনো গীবাত না। গীবাত বলা হয় ওইটা যে বাস্তবে আছে অশোভনীয় কিছু, সেটার আলোচনা সমালোচনা, সেটা জায়েজ কি না জায়েজ এটা উলামা একরামরা, মুফতিরা, মুহাক্কিকিনরা বলবেন। কিন্তু তহমাত, ইফতেরা, বহতান এটার কিন্তু কোনো সুযোগ নাই। আমি এটা বলতে চাচ্ছি যে উনার নামে যা কিছু বলা হচ্ছে গীবাতের নামে, এগুলো গীবাত না, এগুলো ছিল বহতান। তাদের কথার দ্বারাই প্রমাণিত হয় বহতান। কেন? তারাই বলতেছে যে শুধুমাত্র একটা সমস্যা যদি সমাধান হয়ে যায়, উনারা যদি নাকি পাকিস্তান থেকে বানানো সুরাটাকে মেনে নেয় তাহলে আর কোনো সমস্যা নাই, উনাকে আমরা মেনে নিব। আবার উনি যদি নাকি এরকমই অগ্রহণযোগ্য হতেন, তা যে তেরো জনকে দিয়ে প্রস্তাবিত সুরা বানাইছিলেন, এই তেরো জনের ভিতরে হযরত জি মাওলানা সাদ সাহেবের নামটা ওই জায়গায় ওনারা রাখছিলেন কি রাখেন নাই? তাহলে উনি যদি নাকি অগ্রহণযোগ্য হতো, এরকম যদি নাকি হতো যেমন বলা হচ্ছে, তাহলে উনার নামটা ওই জায়গায় রাখা হতো না। উনার নামটা রাখা হয়েছে, তার অর্থই হচ্ছে যে উনি উনাদের কাছে অগ্রহণযোগ্য না। আর সত্যি যদি নাকি উনি অগ্রহণযোগ্য হয়, তাহলে শুধু ইমারাতের পদকে ছেড়ে দিয়ে সুরাতে আসলে উনাকে কি সুরা মানা যাবে? যদি নাকি সত্যি অপরাধগুলো থাকে, আমি প্রথম ব্যক্তি হতাম তাহলে প্রতিবাদকারী যে না, এতগুলো অপরাধ যে করেছে সে শুধু আমিরের পদ ছাড়লে হবে না, সুরার পদও ছাড়তে হবে তাকে, সুরার পদও ছাড়তে হবে তাকে। তাকে যেহেতু সুরার ভিতরে রাখতে যাচ্ছে, তার অর্থ হচ্ছে যে অপরাধগুলো ওনার উপরে চাপাই দেওয়া হচ্ছে। যেমন উসমান রাদিয়াল্লাহু আনহুর নামে কিছু অপরাধ চাপাই দেওয়া হয়েছিল, আসলে উনি জিন্নুরাইন ছিলেন, কামিলুল হায়াই ওয়াল ওয়াকার ছিলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজনের ভিতরে একজন ছিলেন। মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, হযরতজির নামে যা কিছু বলা হচ্ছে, আপনারা এই মজমার ভিতরে অনেকে আছেন বিশ বছর বাইশ বছর ধরে টঙ্গীর ময়দানের ইজতেমার বয়ান শুনতেছেন, আছেন না এরকম? কে কে আছেন দেখি একটু, যে বিশ বছর বাইশ বছর ধরে আপনারা একজন বাপের বেটা দাঁড়ায় বলেন, এই বিশ বছর বাইশ বছরের ভিতরে অমুক বছর মাগরিব পরে উনি যে বয়ান করছেন, এই বয়ানের ভিতরে এই সাতটা ভুলের প্রথম ভুলটা করেছে, এই সাতটা ভুলের দ্বিতীয় ভুলটা করেছে, এই সাতটা ভুলের তৃতীয় ভুলটা করেছে, এই সাতটা ভুলের পঞ্চম নম্বর ভুলটা করেছে। একজন বাপের বেটা দাঁড়ায় বলেন যে আমার কাছে রেকর্ড আছে, অথবা আমি সাক্ষী, দুইজন সাক্ষী শরীয়তের দরকার, দুইজন সাক্ষী যাচ্ছি না, একজন বলেন যে এই বাইশ বছরের ভিতরে মৌলানা সাদ সাহেব বাংলাদেশের টঙ্গীর ইজতেমাতে এই ভুলটা করেছে, আমি তার সাক্ষী। বলতে পারবেন কেউ? তাহলে যারা এই কথাগুলো বলতেছে তারা তো বাইশ বছর ইজতেমা ছিল না, তারা তো ইজতেমা ছিল না। না, এত ধরে না, এত ধরে না, তাইদ করেন, তাইদ করেন তাসবিতের জন্য, তানকিরের জন্য না। আমরা কাউকে রদ করতে চাচ্ছি না, তাসবিতের জন্য বলতেছি। আর যদি বলেন যে না, বাংলাদেশে উনি এই ভুল করে না, ভারতে ভুল করছে, তাহলে আমরা বাংলাভাষী হয়ে ভারতে ভুল করা সেটা বুঝতে পারলাম, ভারতবাসী তাদের উর্দু ভাষা নিয়ে উর্দু বয়ানের ভুল বুঝতে পারলো না। যিনি উনার মুতারজেম ছিলেন, দুইজন আমার উনার মুতারজেম ছিলেন, তিনজন উনার মুতারজেম ছিলেন, তিনজন উনার মুতারজেম ছিলেন, কয়জন বা চারজন? চারজন। এই চারজনের ভিতরে একজন কোন বাপের বেটা থাকলে এসে বলুক যে হযরত মাওলানা সাদ সাহেব, বা ওনার নাম মাওলানাও বলতে চায় না উনি, সাদ, উনি অমুক বছর অমুক তারিখে মাগরিব পরে বয়ানের সময় এই বয়ান করছিল, এই বয়ানের ভিতরে এই ভুলটা করছিল। যিনি সব থেকে বেশি তর্জমা করছেন, তারপরে যিনি তর্জমা করছেন, গত দু বছর আগে আরেকজন নূতন তর্জমান হয়েছিল, তারপরে হয়তো আমাদের মৌলানা আশরাফ আলী সাহেব একবার তর্জমা করছে। কোন বাপের বেটা দাঁড়ায় বলুক যে এই বাইশ বছরের ভিতরে আমি তর্জমা করছি, তার ভিতরে উনি এই ভুলটা করছেন, আমি এক কোটি টাকা পুরস্কার দেবো। হুজুর আপনি এত টাকা কোথায় পাইলেন? অনেক টাকা মনে হয় মানিং করেছেন, অনেক টাকা পাইছেন। আমিও এই বাইশ বছর বয়ান শুনছি, ওনার বাইশ বছরের বয়ানের রেকর্ড আমাদের কাছে আছে, কিয়ামত পর্যন্ত শোনাতে পারবে না যে এই ভুলগুলো উনি কোথাও করেছেন। এগুলো অপবাদ, অপপ্রচার, অপপ্রচার। এই জন্য মোহতারাম ভাই বুজুর্গ, আমরা কোনো অন্ধবিশ্বাস করতেছি না, ব্যক্তি পুজো করতেছি না, আমরা আমিরের ইতাআত করতেছি।